আপনি যদি প্রভু যিশুর জন্য ও তার সুসমাচারের জন্য দুঃখভোগ করতে, সমস্ত রকম তাড়না সহ্য করতে প্রস্তুত না হয়ে উঠতে পারেন এবং প্রভু ঈশ্বরকে যদি আপনার জীবনের সর্বোচ্চ স্থানটি না দিয়ে উঠতে পারেন, তবে আপনি কখনোই সেই জীবন পাবেন না যে জীবন প্রভু আমাদের সকলকে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। যাকোব 4 অধ্যায় 2 থেকে 4 পদে লেখা আছে, তোমরা অভিলাষ করিতেছ কিন্তু প্রাপ্ত হও না, তোমরা নরহত্যা ও ঈর্ষা করিতেছ কিন্তু পাইতে পারো না, তোমরা বিবাদ ও যুদ্ধ করিয়া থাকো কিন্তু প্রাপ্ত হও না, কারণ তোমরা যাচনা করো না। যাচনা করিতেছ তথাপি ফল পাইতেছ না, কারণ মন্দভাবে যাচনা করিতেছ, যেন আপন আপন সুখাভিলাষে ব্যয় করিতে পারো। যদি আপনি ঈশ্বরের কাছ থেকে তার শক্তিকে নিজের জীবনে পেতে চান, তবে আপনাকে মন্দভাবে চাইলে বা জগতের সুখাভিলাষে ব্যয় করার জন্য চাইলে হবে না। সর্বপ্রথম আপনাকে জগৎকে পেছনে ফেলে ঈশ্বরের সঙ্গে মিত্রতার সম্পর্ক গড়ে তুলতে হবে। আপনি মনে রাখবেন যে আপনার পিতামাতা বা আপনার আত্মীয় স্বজন আপনার জীবনের সমস্ত জাগতিক সিদ্ধান্তগুলি নিতে পারলেও আপনার আত্মিক সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে, আপনাকেই প্রভুতে বেড়ে উঠতে হবে। যদি এখনও আপনি মন পরিবর্তন না করে থাকেন ও নিজের সমস্ত পাপের জন্য অনুতাপ না করে থাকেন, তবে এখনই সময়। আপনি এখনই চাইলে মন পরিবর্তন করে অনন্ত জীবনের অধিকারী হয়ে উঠতে পারেন। আমরা এটা জানি না যে আমাদের দেহে আমরা কতক্ষণ জীবিত থাকব। আমরা কেউই জানি না যে প্রভুর আগমন কখন ঘটবে। সেই কারণেই আমাদের নির্ণয় এই মুহূর্তেই নেওয়ার প্রয়োজন আছে। রোমীয় 6 অধ্যায় 23 পদে লেখা আছে, কেননা পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহদান আমাদের প্রভু যীশু খ্রিস্টেতে অনন্ত জীবন। তাই আমার প্রিয় বন্ধুরা, সিদ্ধান্ত আপনাদের। আপনি নিজেই ঠিক করুন যে আপনি পাপের বেতন হিসেবে মৃত্যুকে বেছে নেবেন নাকি প্রভু যীশু খ্রিস্টের দ্বারা অনন্ত জীবনকে বেছে নেবেন। তাই বন্ধুরা, পাপ থেকে মন পরিবর্তন করুন, অনুতাপ করুন, ঈশ্বরের কাছে ফিরে আসুন এবং যিশুতে বিশ্বাস করুন, তাহলে তিনি আপনাকে অবশ্যই পরিত্রাণ করবেন। রোমীয় 3 অধ্যায় 22 থেকে 26 পদে লেখা আছে, ঈশ্বর দেয় সেই ধার্মিকতা যীশুখ্রিস্টে বিশ্বাস দ্বারা যাহারা বিশ্বাস করে তাহাদের সকলের প্রতি বর্তে, কারণ প্রভেদ নাই, কেননা সকলেই পাপ করিয়াছে এবং ঈশ্বরের গৌরববিহীন হইয়াছে। উহারা বিনামূল্যে তাহারই অনুগ্রহে খ্রিস্ট যিশুতে প্রাপ্য মুক্তি দ্বারা ধার্মিক গণিত হয়।
তাহাকেই ঈশ্বর তাহার রক্তে বিশ্বাস দ্বারা প্রায়শ্চিত্ত বলিরূপে প্রদর্শন করিয়াছেন, যেন তিনি আপন ধার্মিকতা দেখান। কেননা ঈশ্বরের সহিষ্ণুতায় পূর্বকালে কৃত পাপ সকলের প্রতি উপেক্ষা করা হইয়াছিল, যেন এক্ষণে যথাকালে আপন ধার্মিকতা দেখান, যেন তিনি নিজে ধার্মিক থাকেন এবং যে কেহ যিশুতে বিশ্বাস করে তাহাকেও ধার্মিক গণনা করেন। আবার রোমীয় 5 অধ্যায় 17 পদে লেখা আছে, কারণ সেই একের অপরাধে যখন সেই একের দ্বারা মৃত্যু রাজত্ব করিল, তখন সেই আর এক ব্যক্তি দ্বারা, যীশু খ্রিস্ট দ্বারা, যাহারা অনুগ্রহের ও ধার্মিকতা দানের উপচয় পায়, তাহারা কত অধিক নিশ্চয় জীবনে রাজত্ব করিবে। আদম দ্বারা আমরা পাপে পতিত হয়েছিলাম, সেই জন্য মৃত্যু আমাদের ওপর রাজত্ব করেছিল, কিন্তু যীশু খ্রিস্ট দ্বারা আমরা ঈশ্বরের কাছে ধার্মিক প্রতিপন্ন হয়ে জীবনে রাজত্ব করার অধিকার পাই।
আপনি কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের বন্ধু ভাস্করের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনারা পেতে পারেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। জয় যিশু।